হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার ভর্তার একটি রেসিপি নিয়ে। এটা দেখেই বুঝতে পারছেন যে কি ভর্তা করা হবে। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। ভেন্ডি ভর্তা করব, কিভাবে সহজভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই, কোনো কিছুই লাগবে না, পাটা পুতাও লাগবে না, বিলিনও লাগবে না। তাহলে চলুন, এই যে আমি এখানে সাত আটটা ভেন্ডি নিয়েছি। একদম একটু কচি কচি ভেন্ডি নিতে হবে, তাহলে ভালো হয়। ভেন্ডিগুলো আগে একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে একটু শুকানো ভাব হলে ভালো হয়। তারপরে যে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, কেটে নিচ্ছি। আর লাগবে পেঁয়াজ আর মরিচ, শুকনা মরিচ, যেটা আমরা তেলে ভেজে নেই বা অনেক সময় আমরা চুলার সাইডে রেখে দেই, তাহলে কিন্তু এইভাবেই মুসমুসা হয়ে যায়, তাহলে আর তেলে ভেজে নিতে হয় না। এইভাবে সবগুলি কেটে নিব একদম খুব সহজভাবে। আর ভর্তা আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। ভর্তা দিয়ে কিন্তু ডাবল ভাত খাওয়া যায়। যেদিন ভর্তা করি সেদিন কিন্তু একটু চাল বাড়িয়ে দিয়ে থাকি আমি। আপনারা কি করেন জানাবেন কমেন্ট করে। এই যে এইভাবে কেটে নিয়েছি, দেখেন এই যে এইভাবে কেটে নিলাম। এবার চলে যাব চুলার কাছে। চুলায় একটা প্যান দিয়ে দিলাম, দিয়ে এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, ভর্তা মানেই কিন্তু সরিষার তেল। তেল ছাড়া কিন্তু ভর্তা একদমই জমবে না আর মোটেও ভালো লাগবে না। তাই এই যে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু আমি মরিচের সাথে দিব। মরিচের সাথে আর পেঁয়াজের সাথে লবণটা না হলে কিন্তু পেঁয়াজটা একদম চটকানো যায় না, চটকালে ভালো হয় না। তাই সামান্য একটু লবণ আর হালকা একটু হলুদ দিবেন। এই হলুদটা তবে অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একটু কালারটা ভালো লাগ দেখা যায় এইটাই। সেজন্য আমি কিন্তু একটু দিয়েছি, যে এক চিমটির মতো যেটাকে আমরা বলে থাকি। এই যে দেখেন কতটুকু দিয়েছি। আপনার যদি ইচ্ছা না হয় তবে দিবেন না, তবে ভর্তাটা খেয়ে দেখবেন খুবই কিন্তু মজার হয় আর শর্টকাট কিন্তু করাও যায়। যেদিন মনে করেন যে কোনো কিছুই নাই, আজকে বাজার নাই, কি রান্না করব কি রান্না করব ভাবতেছি, ওদিন কিন্তু আমরা চট জলদি যেই সবজিটাই থাকে সেই সবজিটা দিয়ে এইভাবে একটু ভেজে সরিষার তেল দিয়ে ভেজে একটু বেশি পেঁয়াজ মরিচ নিয়ে একটু সরিষার তেল দিয়ে ভর্তা করে সাথে একটা ডিম ভাজি করে, ডিম তো আমাদের সবসময়ই ঘরে থাকে, একটা ডিম নিয়ে গেলে নিয়ে ভেজে নিলেই কিন্তু এটার সাথে দেখবেন আপনি খুব মজা করে ভাতগুলি খেয়ে নিতে পারবেন, সাথে আর কোনো কিছুই লাগবে না। আমি আশা করি, আমার যেহেতু ভর্তা পছন্দ সেজন্য আমার খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটু যদি আপনাদের উপকারে এসে থাকে আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। এই যে দেখেন এই মরিচগুলি কিন্তু আমি চুলার সাইডে দিয়ে রেখেছিলাম। চুলার সাইডে দিয়ে রেখে দিলে কিন্তু এমনি এমনি ওইটা মুসমুসে হয়ে যায়, আর বেজে নিতে হয় না। তারপর বোটা ফেলে দিলাম, দিয়ে একটু লবণ সাথে দিয়ে যে মরিচটা এইভাবে হাতে কুচলিয়ে নেব। এভাবে কুচলিয়ে নিলে কিন্তু মরিচটা একদম ভেঙে যায়। আমি কিন্তু যেই কড়াইতে বেজেছিলাম প্যানে ভেন্ডিগুলি, ওই প্যানেই ভর্তাটা মাখাচ্ছি। আপনারা চাইলে ঢেলে অন্য বাটিতে তুলে নিতে পারেন। আমি ওটার ভিতরে কেন মাখাচ্ছি জানেন? ওটার সাথে তেল লেগে আছে, আর হলো ভেন্ডিটা যে বাজি করছি ওখানে, ওটার মজাটা আমার মনে হয় ওটার সাথেই লেগে আছে, সেজন্য আমি প্যানটার সাথেই মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য প্লেটে বা বাটিতে তুলে নিয়ে মাখাবেন। সাথে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে যে এভাবে হাত দিয়ে কষলাই নিলাম। তারপর ভেন্ডিটা দিয়ে এই যে আলতো হাতে ভেন্ডিটা পেঁয়াজ মরিচের সাথে এভাবে মাখিয়ে নেবেন। লবণটা অবশ্যই চেক করে নেবেন লবণটা হয়েছে কিনা, কম বেশি বাড়িয়ে দিতে পারবেন। জাল আমি তিনটা মরিচ দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। আর বেশ কিছু তেল দিয়ে দিবেন গপ্পুর করে। এই যে আমি গপ্পুর করে কতটুকু তেলও দিয়ে দিলাম। তেলটা না হলে কিন্তু মজা হবে না, তেলটা একটু বেশিই দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। কার কার খেতে ইচ্ছা করছে বলেন, অবশ্যই খাবেন করে। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। এই যে আমার ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে, আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখেন ভর্তাটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মজার হয়েছে। এটা হইলে ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না আমার মনে হয়। যেহেতু আমি ভর্তার পাগল, আমি আর কিছুই চাই না ভাতের সাথে। এইটা একটা ডিম ভাজি হলেই আমার হয়ে যায়। অনেক সময় ভর্তার সাথে পাতলা ডাল, ডিম ভাজি, এটাও আমার খুবই পছন্দের। আপনাদেরও যদি পছন্দ হয়ে থাকে করে খাবেন আর দোয়া করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি চাই আপনাদেরকে ভালো ভালো রেসিপি উপহার দিতে, যাতে আপনাদের ভালো লাগে। এটাই আমার সার্থক। আল্লাহ হাফেজ।